তো হাই বন্ধুরা, এটা হচ্ছে আগের দিনের ভিডিও। আগের দিনকে দেখো কত মানে জোরে বৃষ্টি এসছে, আর আকাশটা দেখতে পাচ্ছ পুরো কালো মেঘে ভর্তি। ভাবলাম তোমাদের একটুখানি শেয়ার করি, এই বছর তো বর্ষাটা যেন বেশি। তার তারপরে আমার এখানে চলে এসেছে একটা পার্সেল। তো এর মধ্যে আছে হচ্ছে একটা বক্স। তো বক্সটা অর্ডার করেছে তোমাদের দাদা ভাই। তো কি বলবো, এতটাই কপাল খারাপ, বক্সটা যেদিনকে আসছে সেদিনকে ভালোভাবে বক্সটা চললো, ঠিক আছে, তার পরের দিনকে বক্সটা আর চলছে না। মানে সারা দিন ধরে চার্জ দিয়েছি, সব করেছি, তাতেও কিন্তু বক্সটা চলছে না। এই বক্সটাকে আবার রিটার্ন করতে হবে। আর একটা আমার কি ভুল হয়েছে জানো, এই যে কাগজটা আছে না, মানে এই যে পেটি মতোটা, এইটা না আমি ফেলে দিয়েছি। আমি তো অত জানি না, আমি জানি বক্সটা চলছে মানে ভালো, কি করে জানবো বলো যে তার পরের দিনকে বক্সটা চলবে না। তো এই যে কাগজটা খুলছে এইটা আছে। তো দেখা যাক, তোমাদের দাদা ভাই তো রিটার্ন করেছে, এখনও পর্যন্ত নিতে আসেনি, নেয় কি দেখবো। কিন্তু বক্সটা এসেছিলো খুব সুন্দর, দেখে বুঝতেই পারছো।
হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। চলে এসেছি অনেক অনেক দিন পর ভিডিও নিয়ে। সেই লাস্ট ভিডিও আমার বাবার বলেছিলাম, তারপর থেকে আর কন্টিনিউ ভিডিও করিনি। তারপর ওই মিনি ভিডিও ছাড়ছি আর কি, মানে মিনি ব্লগ। কেন এখন একটুকু টাইম পাচ্ছি না ভিডিও করার, মানে বড় ভিডিও করার। আর দ্বিতীয় কথা হচ্ছে, সত্যি কথা বলতে ভিডিও করার এনার্জিটাই নেই, মানে মন মেজাজ ভালো লাগছে না। যত মনকে মানাতে চাইছি কিছুতেই মানাতে পারছি না। যেখানে ভিডিও করতে ইচ্ছা করছে না, একটা যে ভিডিও করবো, একটা মনের একটা আনন্দ, একটা মন যদি ভালো থাকে তবেই তো একটা ভিডিও করা যাবে না। সেখানে যদি মনই যদি না ভালো থাকে, মন মেজাজই যদি না ঠিক থাকে, তাহলে কী ভিডিও বানাবো, বড় ভিডিও। যে কারণে তোমাদের অনেক দিন হয়ে গেছে বড় ভিডিও দেওয়া হয়নি, ওই জন্য যে কারণে একটু একটু করে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কেন ওটা তবু হয়ে যাচ্ছে। বড় ভিডিওর সামনে এসে না কথা বলতে ভালো লাগছে না, মানে ভালো লাগছে না, মন মেজাজটা ভালো নেই। তারপরে মেয়ের করতে করতে আমার টাইম যে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি। দেখো মানে আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো, যাক করে মাথাটা আঁচড়ে খালি একটু সিঁদুর পরে নিয়েছি, মানে নিজের তো যত্ন এখন করতেই পারছি না, খালি যাচ্ছে যাক করে চান করেই মেয়ে কাঁদছে, এই করছে, মানে এই করতে করতে আমার নিজের কিছুই এখন হচ্ছে না, আর এখন হবেও না, কেন হয়ে উঠছে না সত্যি কথা বলতে। এখন এরকম মানে কি বলবো, পাগলের মতনই থাকতে হবে। তো আমার চান হয়ে গেছে, মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম তোমাদের সামনে একটু কথা বলি। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু ভিডিও দিই তোমাদের, মানে কিছু শেয়ার করি। সেরকম তো সময় পাই না, তাই কিছু শেয়ার করতে পারি না। তো চলো, আজকে হচ্ছে বুধবার, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আগেরও কিছু ভিডিও আছে, সেগুলো ভাবছি এর সাথে ক্যাপচার করে দেবো, তাহলে তবু ভালো লাগবে। তো ভাবছি মনটাকে তো এবার ঠিক করতেই হবে, ভিডিও দিতেই হবে, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হচ্ছে না, বড় ভিডিও। তো আজকে আমার মেয়ের দুটো জামা এসছে, তো জামাগুলো চলো তোমাদের একবার দেখাই।
তো দেখো এখানে দুটো জামা এসেছে, আজকেই এসেছে। আর এটা আমি মিনি ব্লগ করেছি, তোমরা মিনি ব্লগে গিয়ে জামাগুলো দেখে নেবে, কেন আমি আর খুলছি না, খুললে আবার সেই ভাঁজ করতে হবে, আর আওয়াজ হলে না আমার মেয়ে উঠে পড়বে, যে কারণে তোমাদের উপর থেকে দেখাচ্ছি। দেখো এখানে একটা হলুদ কালারের স্কার্ট মতো জামাটা, মানে একটা প্যান্টটা কিরম বলবো, মানে যেমন একটা স্কার্ট হয় তেমনই আর কি হয়ে গেছে জামাটা। তো এই জামাটাও খুব ভালো, প্রচুর নরম, কাপড়টাও খুব সফট। আর এখানে একটা দেখো কালো কালারের জামা, তো এইটাও খুব সুন্দর হয়েছে। আমার মেয়েকে যখন পরাবো তোমরা তো দেখতে পাবেই। আর এর মানে মানে এই জামাটা কেমন পুরো এটা তোমরা মিনি ব্লগে পেয়ে যাবে, ঠিক আছে, ওখানে গিয়ে দেখে আসবে। তো এই দুটো জামা এসছে, আরও নাকি অর্ডার করেছে আমি ঠিক জানি না, তো এলে পরে দেখাবো কেমন লাগছে বলবে, মানে এখানে তো বুঝতে পারবে না, তোমরা মিনি ব্লগে গিয়ে দেখে নেবে। তো দেখতে পেলে, তো এখানে আর খুললাম না কেন আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, উঠে পড়বে কাগজের আওয়াজ পেলে, যেই কারণে আমি মিনি ব্লগ দিয়েছি, ওখানে পুরোটা দেখানো আছে, ওখানে গিয়ে তোমরা দেখে আসো। আর হচ্ছে এখন ওর জামা আসবে, ওর তো পুজোর জামা স্টার্ট হয়েই গেল, মানে এখন থেকেই ওর বোধহয় চারটে জামা হয়ে গেল, কেন একটা পাশের বাড়ি একটা কাকিমা ওকে দিয়ে গেছে কালকে একটা জামা, ওটাও মিনি ব্লগে দেখতে পাবে। তারপরে আরও একটা না দুটো জামা তোলা আছে নতুন, এখনো পরেই নি, মানে কত যে পুজোর জামা বাচ্চাদের এইটাই হয় দেখবে, প্রচুর প্রচুর জামা হয় বাচ্চাদের। তো যাই হোক, এবছরে সত্যি কথা বলতে কি বলতো, পুজো পুজো তো দেখতে দেখতে চলে আসছে, আর বেশি দিন আর নেই, মা এসেই গেল ধরতে গেলে। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, এবছরে কোনো পুজোর পুজোর দিকে ইন্টারেস্ট নেই, মানে না কোনো কিছু কেনাকাটা ইচ্ছা করছে কিনতে, না মনে হচ্ছে কোথাও যাবো, মানে মন মেজাজই ভালো নেই, মানে কেমন একটা মানে এই সময়টা এলে মনে হতো পুজো পুজো আসছে, পুজো একটা ভাব, মানে এই জিনিসটা একটা ফিল করা যায়, কিন্তু এবছরে সেটা হচ্ছে না। কেন হচ্ছে না বলতো, আমার মনের মানুষ আমার বাবা চলে গেছে, তার কারণে কোনো একটা কিচ্ছু ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আর আমাদের এ মাসের শেষেতেই বুড়ো রান্না, মানে রান্না পুজো, রান্না পুজোর দিকেও কারোর ইচ্ছা নেই, কিন্তু করতে হবে, না করলে পড়ে যাবে, সেই কারণে সব এক জায়গাতেই আমাদের এবছরে সব হবে। কেন আমার বাবা থাকলে আলাদা, তবু ঠাম্মার সাথে হতো, কিন্তু আমার বাবা তো নেই, যে কারণে জেঠিমাদের সাথেই মানে এবছর রান্না পুজোটা হবে। আর রান্না পুজোটা এলে মনে হতো পুজো এসে গেল এসে গেল, কিন্তু এবছরে কোনো ইচ্ছা নেই, জানি না কি করবো পুজোতে, আদৌ ঘুরতে যাব না আদৌ কিছু কিনবো, কিছুই আমার জামা প্যান্টও কিনতে ইচ্ছা করছে না, কেন বেরোতে ইচ্ছা করছে না, তো কী কিনবো, নাহলে অন্য অন্য বছরে পুজোতে মনে হতো কবে এটা কিনবো কবে ওটা কিনবো, এবছরে কোনো ইচ্ছাই নেই। তো এই হচ্ছে ব্যাপার, কোনো ইচ্ছা নেই, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো চলো দেখতে থাকো, এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে দুপুর দুটো, আমি দুপুরবেলা থেকে ভিডিওটা করছি। তো এই দেখো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, তো ঘুমন্ত অবস্থায় দেখাতে নেই, তাই একটু পিছনটায় দেখালাম। তো আমি ওর পাশে শুয়ে আছি, তো এবার ভাত খাবো, কেন এখন ঘুমোচ্ছে, এই টাইমে আমাকে ভাতটা খেয়ে নিতে হবে, নাহলে তার উঠে পড়লে আর খাওয়া হবে না, মাকে চাই সব বাচ্চারাই। চলো
তো এটা হচ্ছে বিকেলবেলা। এদিকে দেখো আমি আমার মেয়ের সাথে শুয়েছিলাম, আমার মেয়ে এখন উঠে পড়েছে, তাই আমি একটু চুলটা বেঁধে একটু মানে ফ্রেশ হলাম। আর এদিকে দেখো কত কেঁথা সব ভিজে।
বন্ধুরা চলে এলাম তার পরের দিনকে, শুভ সকাল। তো কালকে আমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কেন কালকে আর শরীরটা ভালো লাগছিল না, মেয়েটাও ঘ্যান ঘ্যান করছিলো, যেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো। আর এদিকে দেখো আমার চান হয়ে গেছে, তো এই সবই চানটা করে এলাম, কেন মেয়েটা ঘুমোচ্ছে, এই ফাঁকে চান খাওয়া সমস্ত কিছু করে নিয়েছে। আর এদিকে আকাশও মেঘলা করে এসছে, অনেক জিনিস আছে সেগুলোও তুলতে হবে। এদিকে মেয়ের ন্যাংরাগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন আমি ভাঁজ করব, করে আগুনের তাপ করে তারপর রাখবো। তো ওদিকে মা আছে, ওইগুলো তুলবে, আর আমি এদিকে ততক্ষণ ঝটপট করে সব ভাঁজ করে নিই ক্যাঁতা ন্যাংরাগুলো, কেন এখন মেয়েটা ঘুমোচ্ছে। তো চলো তোমাদের দেখাই কত ন্যাংরা, জানো অনেক ন্যাংরা। এখানে যে দেখতে পাচ্ছ এগুলো সব ভাঁজ করব, করে আগুনের তাপ করে তারপর রাখবো। তো এগুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে। বাইরে দেখো পুরো আকাশের ওয়েদার দেখো কি খারাপ করেছে, এখনো এতগুলো জিনিস আছে। তো আর মনে হয় মানে রোদ হবে না, এবার মনে হয় বৃষ্টি এসে যাবে। তো এদিকে দেখো সব ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত ক্যাঁতা, এটা কিন্তু অনেকটা বড়, অনেক ক্যাঁতা দেখতেই পাচ্ছ, মানে ন্যাংরা আর কি। এদিকে দেখো আজকে এই দুটো জামা এসছে, এই জামাটা আর এই জামাটা, আমার মেয়ের দুটোই জামা এসছে। তো তোমরা এটা মিনি ব্লগে দেখে নিতে পারবে, মানে জামাটা পুরোটা। আর এখানে দেখো সব ক্যাঁতাগুলো আছে, ক্যাঁতাগুলো এইভাবে ভাঁজ করলাম। তো দেখতেই পেলে সব ভাঁজ হয়ে গেছে, সেই থেকে এই এতক্ষণে হলো ভাঁজ, কেন অনেক ন্যাংরা অনেক ক্যাঁতা যেই কারণে। আর ওই বাস্কেটটা তো দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমার মাম্মাম ঘুমাচ্ছে। তো চলো ওদিকে মা আরও কটা মানে পড়েছিল, ন্যাংরা পড়েছিল, সেগুলোই কেচে দিচ্ছে মেয়েটা, কেন এখনও বৃষ্টি আসেনি, তবু হাওয়াতে ঝরঝরে হয়ে যাবে, মানে একটু জলটা ঝরে যাবে। ওই যে জামাগুলো যে দেখলে আজকে যে দুটো জামা এসছে, ওই জামাগুলো তোমরা মিনি ব্লগে দেখে নেবে, ঠিক আছে? আজকে দুটো এলো, কালকে দুটো এসেছিলো, আজকে দুটো এলো। তো তোমাদের দাদাভাই খালি জামাই অর্ডার করে যাচ্ছে। আমি এখন বলছি মানে পুজো তো ধরতে গেলে আর বেশি দিন নেই, তো আমার মেয়ের অনেকগুলো জামা হয়ে গেছে, পুজো থেকে ভাবছি ওকেই সব পাল্টে পাল্টে মানে পরাবো আর কি, বাচ্চাদেরই তো ভালো, তাই না? তো চলো আবার পরে কথা হবে।
তারপর এখানে দেখো দুপুরবেলা আমাদের রান্না হয়েছে, এখানে মাছের ঝোল, আবার এখানে আমের আমড়া দিয়ে টক করেছে, এখানে মাংস, এখানে মাছ ভাজা, আবার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে শাক, আর এখানে হচ্ছে মানে করলা ভাজা। এগুলো আমরা করিনি, এগুলো জেঠিমার বড় মা দিয়েছে, এখন ওদের কাছে আমরা খাচ্ছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো অনেক দিন পর গুড ইভিনিং বললাম, সন্ধ্যাবেলা ভিডিও স্টার্ট করলাম। তো এদিকে আমার মেয়ে এখন উঠে পড়েছে, তাই আমি এদিকে দেখো কিন্তু আমি ঘুরছি ক্যামেরা নিয়ে, কিন্তু ঠিক দাঁড়িয়ে নেই, কিন্তু আমার মেয়ে ঠিকভাবে দাঁড়াতে দেবে না, আমাকে এইভাবেই ওকে করতে হবে। এই দেখো এখন জেগে আছে, এখন সবকিছু দেখছে আর ঘুরে ঘুরে, হুম দেখেছো সাড়া দিল। আর দুপুরবেলা সে খাওয়ার সময় দেখা যায়, তারপরে ও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ও এই একটু আগে ঘুম থেকে উঠলো। আর এখন আর ঘুমোতে দেবো না, কেন রাত্রিরে না হলে ঘুমোতে দেয় না। তো দেখো কত ছটফট করছে, আমি নিয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকলে হবে না, ওকে এরকম করে নিয়ে মানে চারপাশে এরকম ঘুরতে হবে।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর বেশি বেশি করে তোমরা ভিডিওটা শেয়ার করো, আর বেশি বেশি করে আমাকে সবাই সাপোর্ট করো। তোমরা অনেকে এখন একটু সাপোর্ট করছো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো। না না চলো, আমার মেয়ে কাঁদছে, আবার নেক্সট ভিডিও না দেখা হচ্ছে। সবাইকে টাটা।